আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানাইছেন কয়টা? আটটা। জাহান্নাম কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন এই যে আমরা যারা জান্নাতি হব, আল্লাহ রাব্বুল আলামিন একটা মাঠ, এই যে আজকে যেমন মাহফিল হইতেছে মাঠের মধ্যে প্যান্ডেল করে জান্নাতি লোকদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এইরকম মাহফিল করবেন, প্যান্ডেল করা হবে। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আল্লাহ জান্নাতের ওই মাঠটা আমি দেখতে চাই, একটু দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জিবরাইল, কিভাবে তুমি দেখবা? তোমার দ্বারা কি সম্ভব পুরা জান্নাতের মাঠটা দেখা? বলে, আল্লাহ তুমি কি বলো, আমার এত বিশাল দেহ তুমি দিয়েছো, 600 নূরের পাখা দিয়েছো। জিবরাইল আলাইহিস সালামের দেহটা কত বড় বাবা, সারা পৃথিবীর সাগর মহাসাগর নদী নালা খাল বিল যা আছে সব পানিগুলোকে যদি একসাথ করা হয়, একসাথ করা হলে দেখবেন হবে এক ফোঁটা। কয় ফোঁটা? এরকম এক ফোঁটা জিবরাইল আলাইহিস সালামের মাথার মধ্যে দেওয়া হয়। বলেন তো, এই এক ফোঁটা পানি আমার আপনার মাথায় দিলে মাথার চুল ভিজবে তো পুরোটা? হযরত জিবরাইল আলাইহিস সালামের সারা পৃথিবীর সাগর মহাসাগরের পানিগুলো এইরকম এক ফোঁটা হবে। সুবহানাল্লাহ বলি। এইরকম বিশাল দেহের জিবরাইল আলাইহিস সালাম ওনাকে 600 টাকা দিয়েছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা নয়, দুইটা নয়, 600 পাখা দিয়েছে। আমি খালি চিন্তা করতাম কেন আল্লাহ আমাকে এতগুলা ফাঁকা দিল, কারণ এইগুলো তো কোনো কাজেই লাগতেছে না। নবী রাসূলদের কাছে যখন ওহী নিয়ে আসতেন দুইটা ফাঁকাই তিনি ব্যবহার করতেন। বলেন তো 600-র মধ্যে দুইটা ব্যবহার করলে আরো থাকতো 598টা। জিবরাইল আলাইহিস সালামের মাথায় ঢুকে না। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, দুনিয়ার জীবনের মধ্যে আমি যখন দুইবার এই 600 টাকা ব্যবহার করেছি তখন বুঝেছি কেমন। একবার আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন কুয়ার মধ্যে তার ভাইয়েরা ফালাইয়ে দিল, ইউসুফ আলাইহিস সালাম কুয়ার মধ্যে যখন ফালাইল, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমাকে ডাক দিল, তখন আমি সিদরাতুল মুনতাহার মধ্যে। আল্লাহ বলতেছে, জিবরাইল, আমার নবী ইউসুফকে তার ভাইয়েরা কুয়ার মধ্যে ফেলাইয়ে দিতেছে, জিবরাইল তুমি তাড়াতাড়ি করে জান্নাত থেকে একটা পোশাক নাও। তার ভাইয়েরা যখন কুয়ার মধ্যে ফেলায়, তার শরীরের জামাটা খুলে রেখে দিয়েছে, কারণ তার বাপকে বুঝাই দিবে নেকড়ে খেয়েছে। শরীরের জামাটা খুলে ইউসুফ আলাইহিস সালামকে ফেলাইছে। সুতরাং জান্নাত থেকে একটা পোশাক নিয়ে যাও, ইউসুফ আলাইহিস সালামকে তুমি পরাইয়া দিবা। আমি হইলাম সিদরাতুল মুনতাহা। আর আল্লাহ বলে ইউসুফ আলাইহিস সালামকে তার বাইরে কুয়ায় ফেলে দিয়েছে না দিবে? দিয়েছে। আমি এখন কিভাবে এত তাড়াতাড়ি আছি, আমাকে যাইতে হবে জান্নাতের পোশাক নিতে হবে, এরপরে যাইতে হবে ইউসুফ আলাইহিস সালামকে যে কুয়ার মধ্যে ফেলাইছে ওই কুয়ার মধ্যে। ওই দিন আমি জিবরাইল আলাইহিস সালাম আমার বাকি 598টি ফাঁকা একসাথে 600 ফাঁকা ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ বলি। 600 টাকা টান দিয়ে জান্নাতে গেলাম, জান্নাতের পোশাক নিয়ে ইউসুফ আলাইহিস সালামকে যে কুয়ার মধ্যে ফেলাইছে কুয়ার তলায় গিয়ে আমি দেখি ইউসুফ আলাইহিস সালাম এখনো কুয়ার তলায় আসে নাই, তেনাকে যে পালানো হয়েছে তিনি হবে আসতেছেন। বলি সুবহানাল্লাহ। বাইরা আমার হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, আরেকবার আমি আমার 600 টাকা ব্যবহার করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত ইসমাঈল আলাইহিস সালামকে যখন তার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি দেন, যখন শরীর নিচে দিয়ে দিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলে আল্লাহু আকবার, বলেন তো আপনাদের এলাকায় কোরবানির পশু জবাই হয় কি হয় না? ইমাম সাহেব আল্লাহু আকবার বলে কি দাঁড়ায় থাকে না ছুরি চালায়? হ্যাঁ না, ইমাম সাহেব আল্লাহু আকবার ছুরি আর চালাইতেছে না, এমন তো না। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহু আকবার বলে ছুরি চালিয়ে দিয়েছেন। আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে বলেন, জিবরাইল, আমার খলিল আমাকে খুশি করার জন্য তার সবচাইতে কলিজার টুকরা সন্তানটাকে আজকে আমার জন্য জবাই করে দিতেছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার খলিলের উপর আমি খুশি হয়ে গেছি। জিবরাইল, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও, একটা লোহার টুকরা নিয়ে যাও, তুমি গিয়ে দেখো মিনার বাজারের মধ্যে ইসমাইলকে শোয়ে জবাই করতেছে। আল্লাহু আকবার ইব্রাহিম আলাইহিস সালাম বলে ফেলেছে, এই জিবরাইল, জান্নাতি দুম্বাটা তুমি সাথে করে নিয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালামের চুরির নিচে লোহার টুকরাটা ধরে ইসমাইলকে সরাইয়া দুম্বাটা দিয়া এরপরে তুমি লোহার টুকরাটা সরাই ফেলবে। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওই দিন আমি সিদরাতুল মুনতাহার মধ্যে ছিলাম। আল্লাহ বলেন মক্কার মিনা বাজারে যাইতে, আবার বলতেছেন জান্নাত থেকে দুম্বা নিয়ে যাইতে, লোহার টুকরা নিয়ে যাইতে। আমি ওই দিন আমার 600 নূরের পাখা ছেড়ে দিয়ে টানে জান্নাতে গিয়ে জান্নাতের কাজ সেরে মিনা বাজারে গিয়ে দেখি ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহু আকবার বলেছে, ছুরি এখনো তার গলার মধ্যে যায় নাই, আমি জিবরাইল এর আগে গিয়ে উপস্থিত হয়ে গেছি। সুবহানাল্লাহ। আমি যেটা বলতে চেয়েছিলাম বাবা, ওই জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ তুমি জান্নাতীদেরকে নিয়ে যেই ময়দানের মধ্যে মাহফিল করবে গো আল্লাহ, ওই জান্নাতের ময়দানটা কেমন আমি আল্লাহ দেখতে চাই। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিলেন। জিবরাইল আলাইহিস সালাম চিন্তা করলেন, আমারে ফাঁকা দিছে কয়টা? 600। তিনি দুইটা দিয়ে উড়াল দিলেন, কারণ দুইটা তো অনেক বড়। দেখলেন না না, এত বড় মাঠ, এত বড় মাঠ, কোনো কুল কিনারা নাই। এরপরে ছাড়তে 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 600 নূরের পাকা তিনি ছেড়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। 600 নূরের পাকা ছেড়ে দিয়ে তিনি উঠতেছেন আর উঠতেছেন, কিন্তু কুল কিনারা করতে পারতেছেন না। জিবরাইল আলাইহিস সালাম বলে, এই 600 নূরের পাকা দিয়ে ওই ইউসুফ আলাইহিস সালামের কাছে গেলাম, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গেলাম, দেখা হয় নাই। ওই জান্নাতীদের যে ময়দান আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছেন, আমি আমার 600 পাকা দিয়ে উঠতেছি আর উঠতেছি, আমার পাখাগুলো ব্যথা হয়ে গেছে। এরপরে ওই ময়দানের সীমানা আমি শেষ করতে পারি নাই।